আসসালামু আলাইকুম, NF Technology B D-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি Lenovo laptop নিয়ে আসছি। এটার Model L four five zero, এটা আপনাদের দেখাচ্ছি। এটা Core i five fifth gen processor, পাঁচশো G B hard drive, eight G B RAM, display size চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি আলট্রা। এটার টাচপ্যাড, কিবোর্ড, ব্যাটারি ব্যাকআপ সম্পূর্ণ ওকে আছে। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন তিন ঘন্টার মতো। এটা এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, কম্পিউটারের ল্যাপটপ, ল্যাপটপ পাওয়া যায়, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের website W W dot N F technology B D dot com. এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।